আমাকে প্রশ্ন করার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ, উনি অনেক ধন্যবাদ।
জোরে বলেন, একটু জোরে বললেন। একটু পিছাইয়ে সামনে তো সামনে
উনি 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 মীর শাহ আলম সাহেব যেই সমস্ত অভিযোগগুলো আমার বিরুদ্ধে আপনাদের কাছে করেছেন, এগুলো সম্পূর্ণ ডাহা মিথ্যা। তিনি যে বলেছেন আমার কাছে বহিরাগত লোক, এখন আমার এখানে যদি বহিরাগত লোক বলতে উনি কি বুঝায় আমি সেটা বুঝতে পারছি না। বহিরাগত লোক, আমি কি বহিরাগত লোক? আমার ভাই বোনেরা কি বহিরাগত লোক? আমার আত্মীয় স্বজন কি বহিরাগত লোক? আমার বাড়ির মানুষ কি বহিরাগত লোক? তা আমার পাশে তো আছে এরা, আমার বাড়ির লোকজন আছে, আমার নানার বাড়ির আত্মীয় স্বজন আছে, আমার দাদার বাড়ির আত্মীয় স্বজন আছে। যদি এরা বহিরাগত হয়, সে এই ইউনিয়নের বাসিন্দা, ইভেন আমার বাড়ির লোক, আমার বাড়ির লোক, ওরা আমার বাড়ির লোক।
এই ইউনিয়নের বাসিন্দা কিনা? এটা অবশ্যই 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 এই ইউনিয়নে।
ততএব ওনারা যদি মনে করে এরা যদি বহিরাগত, তাহলে আমি মনে করবো তার সাথে যত আছে সব বহিরাগত। আর সে বহিরাগত লোক নিয়ে ঘুরে তার প্রমাণ একটু আগে এসপি সাহেব একজনকে গ্রেপ্তারও করেছে। তাইলে আমার এখানে যদি কোনো বহিরাগত লোক থাকে, তাহলে নিশ্চয়ই এসপি সাহেব তাকেও বহিরাগত হিসাবে নিয়ে নেয়। তাতে আমার কাছে কোনো বহিরাগত লোক নেই, আমার কাছে কোনো অস্ত্রের মহড়া নাই, যন্ত্রণা নেই। আমার জীবনে আমি অস্ত্রের রাজনীতি করিনি। আমি উনসত্তর সন থেকে রাজনীতি আমার যাত্রা শুরু, অদ্যাবধি আমি কোনোদিন কোনো অস্ত্রের রাজনীতি করি নাই, আমি কোনো অস্ত্রের পিছনে হাঁটি না, আমি কোনো অস্ত্রধারীকে জীবনে আমার পাশেও আসতে দিই। অতএব এই মিথ্যা অভিযোগগুলা সম্পূর্ণ মিথ্যা। আমি এই মিথ্যাকে যে সে আমার বিরুদ্ধে বলছে, আপনারা সাংবাদিক বন্ধুরা এটা সত্যতা প্রকাশ করুন, আপনারা খতিয়ে দেখুন যে অস্ত্রের মহড়াকে সে নিজে অস্ত্রের মহড়া দিয়েছে, সে মিশ্র নিজে অস্ত্রের মহড়া দিচ্ছে এবং সেটার ভিডিও ফুটেজ আছে এবং সেটা জনসমক্ষে হয়েছে, জনগণ সেটা প্রমাণ করবে। আপনারা সেটা ভালোভাবে একটু খোঁজখবর দেখেন, দেখবেন যে আপনারা নিজেরাই পেয়ে যাবেন।
আগামীকালকে ভোট হওয়ার বিষয়ে আপনার কোনো আশঙ্কা আছে কিনা, সুষ্ঠু ভোট হওয়ার বিষয়ে?
ভোট হওয়ার ভোট হওয়ার বিষয়ে তো আমার এতদিন যাবৎ আশঙ্কা না থাকলেও এখন আমার যথেষ্ট আশঙ্কা আছে যে সে আমার ভোট কেন্দ্রে সে আমার লোকজনকে তার লোকজন হুমকি দেয়। আমার দুই তিনটা ছেলে পেলেকে গত পরশু দিনও হুমকি ধমকি দিচ্ছে। ওরা আমার কাছে আসছে, আমি বলছি বাবারা তোরা শান্ত থাক, তোরা কোনো কথা বলিস না। যখন যখন তোমাদের তারপরে এখন আপনার আমার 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 সাত নম্বর ওয়ার্ড ওয়ার্ডের আমার কর্মীরা, ছয় নম্বর ওয়ার্ডের আমার কর্মীরা, আপনার ওই যে নয় নম্বর ওয়ার্ডের আমার কর্মীরা, তারা ওদের ভয়ে, ওদের বাহিনীর ভয়ে তারা ওখানে বাড়িঘরে থাকতে পারে না।
সাত নম্বর ওয়ার্ডের লোকের বুঝে গেছে, এখানে নিরাপত্তার কারণে সাত নম্বর ওয়ার্ডে থাকতে পারতেছে না।
তারা আমার কাছে আসি আশ্রয় নিচ্ছে, আমার কাছে আসি তারা উপস্থিত হচ্ছে যে আমরা এখন কি করতে হবে, আমাদেরকে সেটা করেন। এখন আমি কি আমার কর্মীদেরকে কি আমি আশ্রয় দেবো না? আমার কর্মীদেরকে আমি বলছি তোমরা শান্ত থাকো, যদি তোমাদেরকে উপরে হামলা নির্যাতন করে সেটার জবাব সেভাবে পরে পরে হবে। তারপরে এখন সে এখন সে গত দু তিন দিন যাবৎ যেভাবে এলোমেলো কথা বলতেছে, এতে করে একবারে সে অ্যাগ্রেসিভ ভোট নিয়ে, এতে করে আমার মনে হচ্ছে যে সে বুঝে গেছে যে মাঠে পাবলিক তাকে ভোট দেবে, পাবলিকের তাকে ভালোবাসে না।
আপনি আলটিমেটাম দিছে, আলটিমেটামের বিষয়ে ব্যাখ্যা দেন।
আমি কোনো আলটিমেটাম দেই নাই। যদি এরকম কোনো প্রমাণ সে বাইর করতে পারে, আপনারা খুঁজে পান যে আমি কোনো আলটিমেটাম দিয়েছি, তাইলে আমি আমার বিচার হবে। আর না হয় সে কেন আমার বিরুদ্ধে এই ধরনের মিথ্যা অপপ্রচার চালাচ্ছে, আমি সেটার বিচার চাই আপনাদের মাধ্যমে প্রশাসনের কাছে।